শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Banglaয় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমার পাশে থেকো। আজ হচ্ছে শনিবার, শনিবারের সকাল, এখন বাজে সকাল 9টা। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর সব কাজ বাজ হয়ে গেছে। তো এবার দেখো রান্না বাড়া সব প্রস্তুতি চলছে। জানো তো সকালবেলা হনুমান এসছে এক দল, তো কাকিমাদের সব সজনে ডালগুলো ভেঙে দিয়েছে। আমার বর দুটো ফুল নিয়ে এসেছে, দেখো ফুলগুলো ছাড়াচ্ছি, ভাজা করে দিতে বলেছে। আর এখানে দেখো এই যে কুমড়োটা যেটা গাছে হয়েছিল, ছোটো পাড়া কুমড়োটা, একটাই গাছ একটাই কুমড়ো। তো এটা কালকে পাড়া হয়েছে। আর দেখো পুরো একদম সলিড, বাপরে, এটা ইটের মতো শক্ত। বীজ আছে, বীজগুলো রেখে দেবে।
বীজ কুটে বীজ।
তো এটাই ছোলা দিয়ে আলু দিয়ে কুমড়োটা দিয়ে তরকারি হবে, মুড়ি খাওয়া যায় টিফিনে। হ্যাঁ, কড়কড় কড়কড় করে আওয়াজ উঠছে, কি শক্ত, মানে অবিশ্বাস্য অবিশ্বাস্য। মানে যে চালে ছিল যেই দেখছে সেই বলছে বাবা একটা ফিঙে পড়া গাছ হয়েছে, ও তো আবার একটা কুমড়ো ধরে আছে। তো ভাগ্যি পেরে নিলাম, যা দল দল হনুমানগুলো এসছে ওরাই হয়তো ছিঁড়ে খেয়ে নিত। তো কালকে পেরে নিয়েছি, ওটা আর কালকে কোনো ভিডিও করিনি বলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো আমি শাকগুলো বেছে নিই, দিয়ে তারপরে চান করবো ফুলগুলো। আর আজকে আর কালকের দিনটাই আমার হাতে আছে, তারপরে এবার দৌড়োদৌড়ি করে সব কাজ, তারপরে স্কুল। আর বর সকাল সকাল বাজার চলে গিয়েছিল, তো অনেক সকালে, তো বাজার থেকে মাছ নিয়ে এসেছে। এখানে মাছ বিক্রি করতে আসে, তো বাজারে গেলে খুব মানে সব রকমের মাছ আর টাটকা টাটকা যেখান থেকে বলবে সেটাই দেয়। তো এই যে এখানে বেছে ধুয়ে রেখে এখানে 4 পিস হয়েছে, বড় একটা পেটির মানে মধ্যেরটা থেকে চাকাটা নিয়েছিল, তো সেটাই হয়েছে, খুব বড় মাছটা। তো কি রান্না হবে এখনও ঠিক হয়নি, তো এইসবগুলো আগে করে নিই, তারপরে রান্না বসাবো। আর কি রান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, এখানে হচ্ছে মূলো, বেগুন, আলু সব সবজি দিয়ে টক। আর এখানে দেখো কপি, টমেটো, আর এটা হচ্ছে আলু, তো কপি আলু তরকারি হবে। আর এখানে সজনে শাক, এই সজনে ফুল ভাজা হয়ে গেছে। আর এখানে ভাতটাও হয়ে গেছে। আর এখানে মাছটা ঢাকা দেওয়া আছে, এখনও ভাজা হয়নি। এখানে যে আদা রসুনটা বেটে নেবো, পেঁয়াজ কাটা হয়ে গেছে। তো টকটা হয়ে গেলে ঝোলটা চাপিয়ে দেবো। তো কপিগুলো এখানে ভেজে নিয়েছি ভালো করে। আর এবার মাছটা ভাজা হচ্ছে। শুভ দুপুর বন্ধুরা। তো এখন 2টো বাজছে, আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি।
চুল?
হ্যাঁ, চুল চুল।
2, 3, 4।
তো বরের খাবারে চুল পড়েছে, তো খাবারে নয় ওই সজনে ফুলটা, তাও তো ভালো করে বেছে করেছি। এখানে এই যে সজনে ফুল ভাজা ভাত, ওই যে, আর এটা হচ্ছে মূলো বেগুন আলুর টক, এটা হচ্ছে মাছের ঝোলটা দেখো কেমন হয়েছে, ঝাল আর আলাদা করিনি আজকে, পুরো মাংস ছেলে নিয়ে এসে খাচ্ছে। তো চলো তোমরাও খাওয়া দাওয়া করে নাও, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যায় কেক নিয়ে বসে পড়েছি। তো আমার ছেলের কাল রেজাল্ট বেরিয়েছে, তো ভালো, খুব একটা ভালো নাম্বার পাইনি, তো সেই জন্য মনটা খারাপ। তো সেই কারণে আমরা দেখো সেলিব্রেশন করব। তো তোমরাও, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি এই কারণেই যে তোমাদের ছেলেরা যদি রেজাল্ট খারাপ করে, তো হ্যাঁ কাট, তো রেজাল্ট যদি খারাপ করে তো তোমরা বকাঝকা করো না, বরঞ্চ সবাই মিলে যেমন হবে সেরকম সেলিব্রেশন করো, সামনে বছর যাতে ভালো হয় সেই জন্যে। তো আমরাও কেক নিয়ে এসেছি দেখো, এটা সেলিব্রেশন করার জন্য। আর এখানে এই যে ময়দা মাখা হচ্ছে, লুচি হবে, আর ওখানে প্রেসারে হচ্ছে আলুর দম, আর হচ্ছে এখানে ময়দা মাখা হচ্ছে লুচি, আর এখানে হচ্ছে কেক কাটা হচ্ছে। আর এই যে এই হেডফোনটা এই যে গলায় দেখতে পাচ্ছ, এই যে এইটা দিয়েছে ওর দাদা। এই যে চলো কেক খাই আমরা, তোমরা চলে এসো খাবে। তো কালকে কোনো ভিডিও দিতে পারিনি, বড় ভিডিও, তার কারণ হচ্ছে একটু মনটা খারাপ ছিল। তো ছেলেরও আমারও দুজনকারেরই। তা সেই কেক নিয়ে এলো। তো চলো কেক খেয়ে খেয়েই মানে মনটা ভালো করার জন্য আর কি। এইভাবে যদি তোমরাও করতে থাকো ছেলেদের সাথে, না বকাঝকা করে যে সামনে বছর ভালো করে করবি, তার জন্যে সেলিব্রেশন আরও আর বছরে মানে সামনে বছর আরও ভালো করে হবে সেলিব্রেশনটা, যদি ভালো নাম্বার আরও হয়। তো এইভাবেই করো, ছেলেদেরও মন মেজাজ ভালো থাকবে আর নিজেরও মনটা একটু ভালো থাকবে। তো চলো লুচি আর আলুর দম তো হয়ে গেছে, লুচিটা ময়দা মাখা হয়ে গেছে, এবার ভেজে নিই। তো বন্ধুরা ঘরে চলে এসেছি রান্নাঘর থেকে। আর এই দেখো পুরো গরম গরম ফুলকো ফুলকো লুচি, এগুলো হটপটে ঢুকিয়ে রাখছি, এক গামলা হয়েছে। আর এই যে আলুর দম পুরো ভাপ উঠছে গরম গরম, তো হয়ে গেছে। আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খেয়ে নিক। আর বর আসবে রাতে যখন, তখন আবার আমরা খাবো। তো চলো, আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, ওইটাই বলবো যে এইভাবেই তোমরা দেখো, তোমাদেরও ভালোই উপকার হবে, ঠিক আছে? তো চলো, আর ভিডিওটা দেখো, বেশি বেশি শেয়ার করো, যে এভাবে সবাই তো শাসন করে বকাবকি করে, তো এইভাবেও করে দেখো, যদি কাজ ভালোই হবে আশা করি। তো চলো অনেক বক্তৃতা দিয়েছি, এবার শেষ করি। টাটা, শুভরাত্রি। আগামীকাল দেখাবো নতুন একটি ভিডিও নিয়ে। চলো, রাধে রাধে।